সতেরোই অক্টোবর দু ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর করা হয়েছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে এবং এটা নিয়ে যথেষ্ট তর্ক বিতর্ক আছে আমাদেরও যাদের আমাদেরকে যারা পছন্দ করেন তেমন অনেক মানুষ আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে এবং ওনাদের অসন্তুষ্টি প্রকাশ করেছেন যে এটা করা ঠিক হয় নাই এটা আদৌ এরকম শরৎ বাস্তবায়নের প্রক্রিয়ার ব্যাপারে একমত হয়ে সেটা অন্তর্ভুক্ত না করে এটা করা ঠিক হয়েছে একটা বিষয় মাথায় রাখা দরকার যে যে আমাদেরকে তর্কটা অলরেডি আমরা করেছি যে রাজনৈতিক বন্দোবস্তের আইনি প্রক্রিয়ার ব্যাপারে পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারবে কিনা থাকতে পারবে এবং দুইটা মতই কিন্তু যথেষ্ট যৌক্তিক যারা যে সকল দল বলছে যে একটা পলিটিক্যাল সেটেলমেন্ট একটা কালচারাল প্রসেস প্র্যাকটিসের মধ্য দিয়ে এটা এটা সেট হতে হবে সময় দিয়ে করতে হবে এটা আইন প্রয়োগ করে আইনের একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে বাধ্য করে এই প্রসেস করা যাবে না এই কথাটা যুক্তি আছে আবার ইকুয়ালি আমরা যারা শুরু থেকে এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে একটা প্রসেস সাথে হওয়ার ব্যাপারে কথা বলেছি আমরাও মনে করি আমাদের বক্তব্য এবং এই কথার ভিতরে যুক্তি আছে এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই শ্রমটা কিভাবে বাস্তবায়িত হবে সেটা উল্লেখ না থাকার পরেও আমরা কেন স্বাক্ষর করলাম একটা বিষয় দেখেন যে জুলাই সনদ যেটা আছে চল্লিশ পৃষ্ঠার এটার ব্যাপারে কিন্তু আমরা সবাই অলরেডি একমত এনসিপি সেখানে অ্যাটেন্ড করে নাই কিন্তু এনসিপি জুলাই সনদের ব্যাপারে একমত না একমত এটা আমরা সবাই অলরেডি আলোচনা করে একমত হয়েছি অতএব এইটা শুক্রবারের সতেরো তারিখে স্বাক্ষরিত হোক বা না হোক দিন শেষে এটা একটা হিস্টোরিক অ্যাগ্রিড আপন এই পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট এটা একটা একটা দলিল অতএব সেই জায়গাতে কোনো দিনতের কোনো জায়গা নাই এখন তারপরে হচ্ছে যে আমরা কেন স্বাক্ষর করেছি আমরা বোধ করেছি দিনতের ব্যাপারে যদি গো থাকি যে এইখানে সনদ বাস্তবায়ন প্রক্রিয়া যদি ঢুকানো না হয় তাহলে আমরা স্বাক্ষর করবো না তাহলে বিএনপি সহ অনেক দল কিন্তু আবার স্বাক্ষর অনুষ্ঠানে আসতো না তাহলে সেইটা কেমন হইত এবং সেই বাস্তবতায় দেখেন আমরা বোধ করেছি যে রাজনৈতিক ঐক্যমতের জায়গাটা হচ্ছে যে আমরা আমাদের মতামত তুলে ধরবো আমরা আমাদের দ্বিমত তুলে ধরবো এই দ্বিমত প্রক্রিয়ার পরেও আমরা একসাথে থাকবো একটা রাজনৈতিক স্বপ্ন বাস্তবায়নের জন্য জুলাই ঘোষণাপত্র নিয়ে দেখেন জুলাই ঘোষণাপত্রেও কিন্তু আমরা সন্তুষ্ট ছিলাম না এটা লেখাটা খুব বাজে হয়েছে ও বোঝাই যাচ্ছে যে বিএমপি ডিক্টে ডিকటేশন যেটা ছিল এটা এখানে ডমিনেন্ট জায়গা করে নিয়েছে এবং এর প্রতিবাদে রাতের বেলা কিন্তু আমি নিজে একটা আমার ঘোষণাপত্র আমি এটা আপলোড করে দিয়েছি আমার ফেসবুক আইডিতে পেজে যে আমি হলো এটা কি হবে লিখতাম কতটুকু লিখতাম কিন্তু প্রশ্ন হচ্ছে জুলাই ঘোষণাপত্রকে আমরা বয়কট করেছি বয়কট করি না আমরা গিয়েছি ওখানে ঠিক ইকুয়ালি এই জুলাই সনদের ভিতরে এমন অনেক কিছু ছিল যেখানে আমরা চাচ্ছিলাম যে নোট অফ ডিসেন্ট না থাকুক সবাই একমত হয়ে যাক এখানে আমরা অনেকেই চাচ্ছিলাম যে দ্বিমতের সংখ্যা কীভাবে কমিয়ে নিয়ে আসা যায় এখানে আমরা অনেকেই চাচ্ছিলাম যে পিয়ারের ভোটের পিয়ার করবার ব্যাপারে আমরা সবাই একমত হই হতে পারিনি তো ঠিক সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার ব্যাপারেও তো আমরা অনেক আলোচনা করে গণভোট হতে পারে এমন একটা জাগাতে আসছি আবার গণভোটের নেচারটা কি হবে গণভোট তো এখন সংবিধানের নাই শুধুমাত্র সুপ্রিম কোর্টের সিক্সটিন অ্যামেন্ডমেন্ট ডিসিশন ওভারটার্ন করবার মধ্য দিয়ে এটা ফিরে আসছে কিনা আমাদের জুরিস প্রুডেন্স সেটা বলে না তাহলে করলাম তাহলে সেটাতে ম্যান্ডেট কি হবে কি ফ্রেমে হবে কি প্রশ্নে হবে তুমি আলাদা ইলেকশন হবে না জাতীয় নির্বাচনের দিনে একটা হবে এরকম অনেক নীতিভীতি কোশ্চেন কিন্তু গণভোটের সাথে জড়িত আছে তাহলে এখন যদি গণভোটের মধ্য দিয়ে হয় এই প্রসঙ্গে জুলাই সমাপ্ত আটকে যায় তাহলে আমাদের যে ঐতিহাসিক আলোচনা পর্ব যেটা আমরা যে সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মা দিন রাত এটার পিছনে সময় দিয়েছি বিটিভিতে দেশবাসী এটা দেখেছে ওরশও মনে হয় যে আমরা আসলে এখানে হাসি ঠাট্টা করেছি গল্পগুজব করেছি আমাদের এই পিছনে যে ঘন্টার পর ঘন্টা লেখা পড়া আছে এটা কেবল দেশবাসীরা অনেকে দেখেন নাই রাত জেগে এই কাজগুলো বিভিন্ন দল থেকে যারা করেছেন তারা দিনের পর দিন রাতের পর রাত পড়াশোনা করেছেন প্রস্তাবনা দেখেছেন উন্ন দলের সাথে বসেছেন একমত ডিমত ঝগড়া ঝাটি তর্ক বিতর্ক কে কোনটা প্রস্তাব করবেন করবেন না এর পিছনেও কিন্তু প্রচুর মিটিং লেখা পড়া ঘুম ছাড়া রাত এগুলো কিন্তু আছে সেই স্বার্থ দেখতে হয়েছে যে আমরা কি একসাথে শতভাগ অর্জন করতে গিয়ে শূন্য হাতে ফেরত আসবো না আপাতত ষাট শতাংশটা অ্যাচিভ করে ফেলি এবং এটাই কিন্তু একটা পলিটিক্যাল স্ট্রাগল কেন বিপ্লবের প্রসেসের বাইরে গিয়ে গণতান্ত্রিক লড়াই থাকে কারণ গণতান্ত্রিক লড়াইতে এই সবাই অ্যাপ্লাই করে যে একটা ধারাবাহিক পদ্ধতিতে পরিবর্তন সংস্কারের পথে এগোতে হয় বিপ্লবী পদ্ধতি একসাথে সব মিলা শতভাগ কার্যকর করা হবে যারা একমথা না তাদেরকে চায়নার মতো কালচারাল রেভলিউশন করে হাজারে হাজারে কোটিতে কোটিতে মারে ফেলতে হবে তো এই রেভলিউশন এই প্রসেসে তো আমরা যাইনি আজকে এই অনেক সমস্যার সমাধান হতো না আজকে এই অনেক সমস্যার সমাধান হয়ে যেত যদি গত বছর আমরা সবাই মিলে জাতীয় সরকার করতে পারতাম এই যে পাঁচ তারিখে আমাদের যাদের নেতৃত্বে এই একটা গণ অভ্যুত্থান হয়েছে তারা এবং রাজনৈতিক দলগুলো সবাই সম্মিলিতভাবে জাতিকে দিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়েছে এবং স্যাডলি পলিটিক্যাল পার্টি ক্যান্টনমেন্টে গিয়ে একটা রাজনৈতিক সংগ্রামী স্ট্রাগলটাকে ক্যান্টনমেন্টের কাছে কাছে সারেন্ডার করে দিয়ে আসছে অতএব এই যে রিয়েলিটিতে আমরা বাস করছি এর খেসারত এখনো আমাদেরকে দিতে হচ্ছে যদি আমরা সেদিন নেতৃত্বে জাতীয় সরকার করতে পারতাম তিন বছরের জন্য পাঁচ বছরের জন্য সকল রাজনৈতিক দল এবং টেকনোক্র্যাট মিলে তাহলে সংস্কারের গতি অনেক বেড়ে যেত আজকের অনেক আলোচনা তর্ক পর্যালোচনা যেগুলো এখন চলছে একমত দ্বিমতের মধ্য দিয়ে জাতির ভিতরে বিভাজন তৈরি হয়েছে আওয়ামী দিল্লি এবং গণহত্যাকারী রেজিমের বিপক্ষে যে ঐক্য ছিল গত বছরের এই সময়গুলোতে সেটা অনেক কমে গেছে অত সেই জায়গাতে ওইটা হচ্ছে আমাদের আদি পাপ যে আমরা সবাই মিলে জাতীয় সরকার করি নাই দ্বিতীয় পাপ হচ্ছে ক্যান্টনমেন্ট এবং চুপ্পুর কাছে আমার পলিটিক্যাল স্ট্রাগলটাকে হ্যান্ড ওভার করা সারেন্ডার করে দেওয়া তৃতীয় পাপ হচ্ছে এই বাহাত্তরের সংবিধানটাকে সাসপেন্ড না করা এই পাপের খেসারত আমাদেরকে এখন দিতে হচ্ছে এখন চাইলেই এক বছর পরে চোদ্দ মাস পরে এসে আমি একটা সাংবিধানিক সকল প্রসেসের পরে এসে একটা না এটা এটা ওয়ার্ক করে না এটার একটা ফ্যান্টাসি আছে এটা শুনতে ভালো লাগতে পারে এবং এটার মধ্য দিয়ে অনেক স্বপ্ন যেগুলো প্রত্যাশা পূরণ করে নাই সেগুলোকে আবার ফিরে নিয়ে আসার চেষ্টা হতে পারে কিন্তু সেইটা এখন আমরা ওই জায়গাটাতে নাই তাই এনসিপি যেই প্রতিবাদটা করেছে এনসিপি নেতারা কালকে সেখানে যায় নাই যদিও এনসিপির আহ্বায়ক এবং সদস্যসচিব নাহিব এবং আক্তারের নাম আমরা ওই মঞ্চে দেখলাম দুটা চেয়ার সেখানে খালি ছিল মানে তারা নাম পাঠিয়েছেন তারা যাবেন এরকম একটা সম্ভাবনা ছিল তাদেরকে বাসায় গিয়ে সরকারের পক্ষ থেকে দাওয়াতি কার্ড পৌঁছায় দেওয়া হয়েছে তিনটা দলের বাইরে বাকি সবাইকে আমাদেরকে কার্ড দিয়েছে কিন্তু কর্মচারী পাঠাওয়া অফিসে কার্ড কার্ড পৌঁছায় দিয়েছে বিএনপি জামা আর এনসিপি কে সরকারের পক্ষ থেকে গিয়ে মনির ভাই অথবা অন্য কেউ হতে পারে তারা গিয়ে বাসায় দাওয়াত দিয়ে এসছেন এবং তারা নাম কালেকশন করে এসছেন তারা যাবেন তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এনসিপি কে আমরা আমি রেসপেক্ট করি তারা এবং গণভুত্থানের পক্ষে সত্যিকারা আছেন তারা যে প্রতিবাদ করে এটা জান নাই তাদের এই প্রতিবাদের মধ্যেও রাজ্যতা আছে এই সকল ন্যায্যতার ভিতরে আমরা বোধ করছি কৌশলগতভাবে একটা বাস্তববাদী সিদ্ধান্তের জায়গায় আমাদেরকে যেতে হবে এই আমরা আমাদের দল থেকে সিদ্ধান্ত নিয়েছি যেখানে আমাদের বেশ কিছু ভিন্ন আছে যে ভিন্ন মতগুলো আমরা বারবার তুলছি এখনও তুলব আরও পনেরো দিন এই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে কমিশনে সেখানেও আমাদের দলের পক্ষ থেকে এই কথাগুলো বারবার বলা হবে কিন্তু সরজ স্বাক্ষর না করাটা হচ্ছে পুরো ঐক্য প্রচেষ্টাতে আমরা গত ছয় সাত আট মাসে যা অ্যাচিভ করেছি সেই অ্যাচিভ দিনগুলো শূন্য হয়ে যাবে এবং দিন শেষে গণোদ্যুত্থানের পক্ষের শক্তি এবং অন্তর্বর্তীকালীন সরকার মুখোমুখি হয়ে যাবে যার একমাত্র বেনিফিশিয়ারি হবে প্রথিত শক্তি আওয়ামী ফাঁসিবাদ এবং দিল্লির ফাঁসিবাদ তাই সেই জায়গাতে তো একান্তই আমাদের কৌশলগত সিদ্ধান্ত পক্ষে বিপক্ষে যুক্তি সবগুলো সঠিক যৌক্তিক এবং সবগুলোকে আমরা সম্মান করি একই দিন জুলাই স্বাক্ষর যদি হবার কথা সেদিন সকাল দুপুর মিলায় আমরা দেখলাম যে মালিক মেভূমিতে জুলাই যুদ্ধর ব্যানারে প্রতিবাদ করছেন এবং তাদের দাবিগুলো যৌক্তিক প্রশ্ন হচ্ছে যে একটা যৌক্তিক দাবি পূরণ করার জন্য রাষ্ট্রের সিকিউরিটি ব্যারিকেড ভেঙে সংসদ ভবনের ভিতরে প্রবেশ করাটা এই কাজটা যৌক্তিক হয়েছে কিনা এবং তারা যেভাবে গাড়ি ভাঙচুর করছিলেন পুলিশের গাড়ি ধরে ভাঙচুর করতেছেন এবং টোটাল তাদের যে আচরণটা দেখে এবং তাদের যে ইন্টারভিউ আজকে যারা স্বাক্ষর করবে তাদের বেহর সমাজ সবার হাত ভেঙে দেব মানে এই ধরনের কথাবার্তা যারা বলছে এবং যে বক্তব্যগুলো শুনলাম এইটা আমাদের অনেকে পছন্দ হয়নি আর নিজেদেরকে এই যে জুলাই যোদ্ধা নামে পরিচিত করানোর যে চেতনা ব্যবসা এইটা বাদ দিতে হবে একটা ন্যায্যতার দাবির জায়গাতে যেখানে আমরা সবাই ওই দাবিটা তুলছি আমরা সবাই জুলাই যোদ্ধা গণ পক্ষে যারাই ছিলেন যে যেখান থেকে রোল প্লে করেছেন সবাই জুলাই যোদ্ধা শুধুমাত্র এবং সরকারি একটা প্রোগ্রামে বিশৃঙ্খলার চেষ্টা করা এটা কোনোভাবেই গণ অভ্যুত্থানের পক্ষের যে অঙ্গীকার যায় না বরং দরকার ছিল আপনারা ওখানে প্রতিবাদ করেন আপনারা মানিক এভিনিউতে ফুটপাথ জুড়ে বিশাল ফুটপাথ আছে সেখানে ব্যানার ফেস্টুন যোগ করে আপনারা দাঁড়ান আপনাদের কথা বলেন বিকল্প প্রস্তাব দেন সবকিছু করেন এবং এগুলোর সাথে আমরা সবাই একমত যে দাবিগুলো করা হয়েছে পুনর্বাসন প্রক্রিয়াকে ত্বরান্বিত করা তারপরে হচ্ছে যারা যারা ক্ষতিপূরণ পাবার কথা তারা পুরোটা এখনো পান নাই আংশিক পেয়েছেন এই পুরো প্রসেস নিয়ে আমাদেরও সমালোচনা আছে আমরা দাবিগুলো করেছি কিন্তু যেই প্রক্রিয়াতে কালকে গতকালকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে করা পুরো মঞ্চ তসমস করে দেওয়া যে কারণে প্রোগ্রাম শুরু হইতে প্রায় এক দেড় ঘন্টা দেরি করতে হয়েছে সেই পুরো সাথে আমরা একমত না আমরা বোধ করছি এর সাথে ইন্টেলিজেন্স ফেইলিওর অথবা পরিকল্পিতভাবে আমাদের কোনো কোনো গোয়েন্দা সংস্থারও হাত আছে কিনা সেটাও দেখা দরকার কারণ এখানে যৌথ বাহিনীর প্রেজেন্স ছিল পুলিশ ছিল ছিল দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রধান উপদেষ্টা সরকার প্রধান এবং অন্যান্য উপদেষ্টারা আসবেন সেরকম একটা জায়গাতে নিরাপত্তা বেষ্টনী ভেঙে ভিতরে শত শত মানুষ ঢুকে পড়তে পারাটা এইটা সিম্পলি কোনো স্বাভাবিক ঘটনা না আমার কাছে মনে হয়েছে এখানে দাবি এবং ব্যবহার করে একটা পরিকল্পিত অরাজকতা তৈরি করবার চেষ্টা করা হয়েছে এবং এটার সাথে কোনো না কোনো পর্যায়ে আমাদের আইন বাহিনী গোয়েন্দা সংস্থার জড়িত আদারওয়াইজ এই ধরনের কাজ হইতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আপনারা বিভিন্ন সময় ইনডিসাইসিভ আপনাদের সিদ্ধান্তহীনতার কাজ বিষয়গুলো আমাদের চোখে পড়ছে এখান থেকে হয়ে আসা দরকার তা না হলে আপনারা ভালো নির্বাচন করতে পারবেন না যদি আইনশৃঙ্খলা বাহিনী যৌথ বাহিনী গোয়েন্দা সংস্থা এদেরকে আপনাদের কর্তৃত্ব আপনাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে এখানে না পারেন তাই আমরা পক্ষে বিপক্ষে সবকিছু মিলে প্রতিবাদ করবার অধিকার স্বীকার করে পুনর্বাসনের দাবি সবগুলোর সাথে একমাত্রই আমরা বোধ করছি গতকালকের ঘটনা কোনোভাবে একটা স্বাভাবিক ঘটনা না এবং পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা এবং যে আরো ঘটবে না সামনে সেটাও কিন্তু আমরা বলতে পারছি না তাই সতর্কতার পাশাপাশি